পথের পাঁচালী কে লেখেন? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। চোখের বালি কে লেখেন? রবীন্দ্রনাথ ঠাকুর। হ্যালির ধূমকেতু কে আবিষ্কার করেন? Edmund Halley. কোন দেশের জাতীয় সঙ্গীত সবথেকে পুরনো? জাপানের জাতীয় সঙ্গীত সবথেকে পুরনো। মোনালিসা ছবিটি এখন কোথায় রাখা আছে? প্যারিসের লুভর মিউজিয়ামে। ক্যালেন্ডার প্রথম কারা ব্যবহার করেন? মিশর দেশের রাজারা প্রথম ক্যালেন্ডার ব্যবহার করেন। কোন রাষ্ট্রে বৃহত্তম তৈলক্ষেত্র রয়েছে? ভেনেজুয়েলা রাষ্ট্রে বৃহত্তম তৈলক্ষেত্র রয়েছে। অমরনাথ কোথায় অবস্থিত? জম্মু ও কাশ্মীরে। ভারতের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? Three is to two. ভারতের বৃহত্তম শক্তি উৎপাদন সংস্থা কোনটি? এনটিপিসি।